মামা, দুইটা চা দাও। কিরে বন্ধু, কি হয়েছে তোর?
আর কইসা বন্ধু, কয়দিন যাবৎ ফেসবুকে একটা পোস্ট দেখতেছি, কোনো বিবাহিত পুরুষ নাকি তার বউরে বলে না আজকে শাড়ি পরে একটা ছবি দাও, তোমার অনেক মিস করতেছি। তা শুইনা বউরে ফোন দিয়ে কইলাম, জান তোমার অনেক মিস করতেছি, শাড়ি পরে একটা পিক দাও।
তারপর?
তারপর ইতিহাস।
কি বললা তুমি? শাড়ি? তোমার বাড়ির কাজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি, আর সে আছে শাড়ি নেয়া। এতগুলো মাছ কেন আনছো? কে কাটবো এ মাছ? একদিনে কেউ এত মাছ আনে? আর কি বললা তুমি? নীল শাড়ি পরে ছবি দিব? দিছো কখনো নীল শাড়ি কিনে? কবের থেকে বলতাছি মার্কেটে নিয়ে যাও, নিয়া গেছিলা? তোমার তো টাইমই হয় না। এখন আসছে আজাইরা ঢং করতে।